আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অন্য ধরনের একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আমি আমার এই চ্যানেলে বিগত দিনে যে ভিডিওগুলো দিয়েছি আর আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, সেই ভিডিওগুলো কিন্তু প্রাকৃতিক এবং ন্যাচারাল বিউটি আপনাদের সামনে শেয়ার করেছি। কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা। আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রবাসীদের জন্য, যারা বিদেশের মাটিতে বাংলাদেশ থেকে শ্রমিক হিসেবে গিয়ে বা বিভিন্ন ধরনের পেশায় গিয়ে যারা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করার জন্য রক্তকে পানি করে বাংলাদেশে বিদেশি যে মুদ্রাগুলো পাঠিয়ে Ramittance পাঠান, সেই Ramittance যোদ্ধাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি মূলত যারা প্রবাসী আছেন, যাদের সন্তানরা পড়াশোনা করেন, বিশেষ করে এসএসসি, এইচএসসি এবং ডিপ্লোমা বা এই জাতীয় যারা রিসেন্টলি পাশ করেছেন, তাদেরকে বাংলাদেশ সরকার যে ওয়েজ অনার্স কল্যাণ আছে যে বোর্ডটি আছে, এই বোর্ডের মাধ্যমে বাংলাদেশের যে প্রবাসীরা আছেন, এই প্রবাসীদের সন্তানদেরকে শিক্ষাবৃত্তি এবং বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকেন। তো আজকে আমি আপনাদের সাথে শুধু শেয়ার করব যে প্রবাসীর সন্তানরা এই শিক্ষাবৃত্তি পাবেন কিনা বা এটা সত্য নাকি মিথ্যা। হ্যাঁ, এটা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনারা যাদের সন্তান আছে যে এসএসসি, ইন্টার বা ডিপ্লোমা পাশ করেছেন, যেমন যারা পঁচিশ সালে এসএসসি পাশ করেছেন এবং দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি ও ডিপ্লোমা পাশ করেছেন, এদের জন্য এই সুবিধাটা। আপনারা যদি আপনাদের সন্তানরা যদি কেউ এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হয় বা এইচএসসি পাশ করে অনার্সে ভর্তি হয় বা আপনার ডিপ্লোমা পাশ করে কেউ আছে বিএসসি বা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত থাকে, তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। তো এইটা যদি আপনাদের এই বৃত্তিটা যদি আপনারা কেউ পেতে চান, তাহলে আপনারা যদি আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বা যেখানে আপনার অনলাইন সেবা প্রদান করে তাদের কাছে গিয়ে কিন্তু আপনারা খুব সহজে এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এটার জন্য কিন্তু বাড়তি কোনো হ্যাসেল নাই। আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে তারা মনে করেন এটা প্রসেসে নিবে, প্রসেসে নিয়ে আপনার অনলাইনে আপনাদেরকে আপনারা দেখতে পারবেন যে কি অবস্থায় আছে আপনাদের আবেদনটা। আর এই আবেদন করার জন্য কি কি লাগবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে লাগবে হচ্ছে যে পিতামাতা প্রবাসী হওয়ার সপক্ষে প্রমাণক হিসেবে বিএমইটি কার্ড আর এবং পাসপোর্ট। এরপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মোবাইল নাম্বার থাকবে এমন একটা প্রত্যয়নপত্র, যাতে আপনার আছে সন্তান যে ওই প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে তার একটা প্রত্যয়নপত্র। এবং তিন নম্বর হচ্ছে প্রবাসী মৃত কর্মী যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে বাংলাদেশ যে এম্বাসি আছে, আপনি যেই দেশে যে প্রবাসী মারা গেছে ওই দেশে যে এম্বাসি আছে ওই এম্বাসি থেকে একটা এনওসি নিতে হবে। এবং চার নম্বর হচ্ছে যে এই শিক্ষার্থীর নামে বাংলাদেশের তফসিলিভুক্ত যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে এবং স্টেটমেন্ট আনতে হবে এই ব্যাংক থেকে। এবং পাঁচ নম্বর হচ্ছে শিক্ষার্থীর এক কপি ছবি এবং স্বাক্ষর। আর ছয় নম্বর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। এইগুলা থাকলেই সে আবেদন করতে হবে। হ্যাঁ, আর একটা বিষয়, অবশ্যই আপনার এই আবেদন যখন করতে যাবেন তখন আপনার এই যে শিক্ষার্থীর অভিভাবক হিসেবে মা, বাবা, ভাই, মানে যে কারো দিতে পারেন অভিভাবক হিসেবে। আর অভিভাবক যা দিবেন তার অবশ্যই এনআইডি থাকতে হবে, আর তার মোবাইল নাম্বার ওখানে দিতে হবে। আর যে অ্যাপ্লিকেন্ট থাকবে তার তো মোবাইল নাম্বার অবশ্যই আপনার দিতে হবে। তার নামে একটা আইডি খুলে নেবেন, আইডি খুলে নেওয়ার পরে তারপরে আপনারা এই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। আর যদি কারোর এই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আপনাদেরকে এই বিষয়ে হেল্প করা। এখানে বিষয় হচ্ছে কি যে সরকার আপনাদের জন্য একটা সুবিধা রাখছে, আপনারা নিবেন না কেন? অবশ্যই নিবেন। আর এই বিষয়টা দেখেন, বাংলাদেশ সরকার কিন্তু অনেক ধরনের সুবিধা অনেক আহ সেক্টরে রাখছেন, কিন্তু আমরা খোঁজ খবর রাখি না বা বাংলাদেশের যে বর্তমান অবস্থা এগুলো বিচার বিবেচনা করে আমরা অনেকে বিশ্বাসের একটা জায়গায় যাইতে পারি না যে আসলে এটা পাবো কি পাবো না। না, এটা পাওয়া যায়, এটা সম্ভব। কারণ ইতিপূর্বে আমি একজনের আহ একটা আবেদন করে দিয়েছিলাম, তা আবেদন করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সে পাইছিল। এবং পরবর্তী সময়ে এই যে গতকালকেও আমি তাদেরই আর একটা সন্তানের আমি আবেদন করে দিছি, যে তারা আমাকে বললো যে ভাই আগের বার তো প্রথম সন্তানটার হয়েছিল, আপনি একটু কষ্ট করে আমার আবার একটু আবেদন করে দেন। আমি আবার আবেদন করে দিয়েছি, ইনশাল্লাহ আশা করা যায় এটাও পাবে। আর আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম একটাই কারণ, সেটা হচ্ছে যেখান থেকে এক টাকা দিয়ে সরকার আপনাদের জন্য বরাদ্দ রাখছে এই টাকাটা, এই টাকাটা আমি চাই আপনারা পান। যারা এই যে বিদেশের মাটিতে রক্ত পানি করে সেটা সেই টাকা বাংলাদেশে পাঠান, এই যে প্রবাসীরা যারা আছে বিদেশে থাকেন, তারা তো শুধু নিজে সুখী থাকার জন্য এই প্রবাসী থাকে না, তাই না? তারা তাদের পরিবারকে, পরিবার পরিজনের জন্য যেমন থাকে আছে অর্থ পাঠায়, তাদের আছে পরিবারকে সচল রাখার জন্য এবং সুন্দরভাবে জীবনযাপন করার জন্য তারা অর্থ ইনকাম করে তারা বাংলাদেশে পাঠান। এতে কিন্তু শুধুমাত্র তাদের পরিবার আপনার উপকৃত হয় না, আমাদের দেশটা, এই দেশটাও কিন্তু উন্নত হয় অর্থনৈতিকভাবে। সুতরাং আমি এই চিন্তা করেই, যেহেতু সরকার আপনাদেরকে এই সুবিধাটা দিচ্ছেন, এই কারণেই আমার মনে হলো যে আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। কারণ দেখা যাচ্ছে আমার এই ভিডিওটা যদি আহ মোটা মনে করেন একশো লোক দেখে, একশো লোকের মধ্যে যদি একজনও আবেদন করার পরে এই জিনিসটা পায়, সেটা আমার কাছে সার্থকতা। যদি এক হাজার লোক দেখে সেখান থেকে যদি দশ জন পায় বা পাঁচ জনও পায়, সেটা আমার সার্থকতা। এই কারণেই আমি কিন্তু আপনাদের সামনে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য, যে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে ভোগে, আমি দেখছি অনেক জায়গায় যে কয় না ভাই আসলে এটা হয় না, হ্যান ত্যান হাবিজুবি, কিন্তু না ভাই হয়, কারণ এটা আমার কাছে প্রমাণ আছে, তো এই কারণে আমি আপনাদেরকে বলতে পারছি।
তা আপনারা নিঃসংকোচে, আর এখানে কিন্তু সরকারি ফিস নাই, যখন আবেদন করবেন তখন সরকারি কোনো ফিস নাই। আপনি দেখা যাচ্ছে যে আবেদন করে দিল তাকে কিছু দিয়ে দিলেন, আছে মানে যতটুকু সে যা চাই, মানে অল্প কিছু আছে যেভাবে চাই তাকে সেভাবে দিয়ে দিলেন। দিয়ে আপনি আবেদন করে আপনার একটা ইউজার আইডি পাসওয়ার্ড হবে, আপনি মাঝে মাঝে ঢুকে ওইটা আপনার স্ট্যাটাস চেক করবেন। তো এইটা আপনার দেখা যাচ্ছে কি যে একটা সময় যে ওরা যখন কনফার্ম করবে তখন আপনারা এটার জন্য বিবেচিত হবেন, কারণ আপনি তো সবকিছু তথ্যই, সমস্ত তথ্য আপনারা যেহেতু অনলাইনে পূর্বেই দিয়ে দিচ্ছেন, সুতরাং এটা কিন্তু অনেকটাই হ্যাসেল ফ্রি। আপনারা চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আপনারা আবেদন করেন এবং আপনাদের সন্তানের সুন্দর লেখাপড়ার জন্য, একটা শিক্ষিত জনশক্তিতে রূপান্তরিত করার জন্য যে সরকার যে উদ্যোগটা নিয়েছে এটা অবশ্যই সাধুবাদ জানাতে হবে। আর যেহেতু সরকার আপনাদের জন্য এই সুবিধাটা রাখছে, আপনারা অবশ্যই অবশ্যই আমি আশা রাখি এই সুবিধাটা আপনি গ্রহণ করবেন, কারণ আপনার এই সুবিধাটা সরকার দিচ্ছে, এটা ফ্রি। আর একবারে ফ্রিও বলা যায় না, কিন্তু আপনাদের রক্ত পানি করা টাকা বাংলাদেশে আসছে এবং সেই টাকা দিয়ে আপনার পরিবার চলছে এবং বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরছে এবং অর্থনীতি সচল হচ্ছে, এবং সেই টাকা দিয়েই আপনার সেইখান থেকেই কিন্তু সেই জায়গা থেকে আপনাদের সম্মানার্থে এবং আপনাদের সন্তানদেরকে শিক্ষিত জনশক্তিতে রূপান্তরিত করার জন্য সরকার কিন্তু এই উদ্যোগটা গ্রহণ করছে। সুতরাং আমি আশা রাখবো অবশ্যই অবশ্যই আপনারা এই সুবিধাটি গ্রহণ করবেন। আর যদি আপনাদের কারো অসুবিধা হয় আবেদন করতে বা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইভেন আপনাদেরকে আমি লিঙ্কও দিয়ে দেব। সহযোগিতার স্বার্থে আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।